আমাদের আজকে আসছে হচ্ছে বিশটা ক্লিক, চারটা লিড, পাঁচ ডলার চুরাশি সেন্ট, ঠিক আছে। তো এখানে বাইশ ডলারের মতো চলে আসছে। তো এই হচ্ছে বিষয় যে কাজ করতে হবে ভাইয়া, কাজ করলে ইনকাম নিয়ে কোনো টেনশন নেই। আপনারা অযথায় চাকরির পিছনে ছুটতেছেন, দশ বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে দশ পনেরো হাজার টাকা বেতন পাইতেছেন, এগুলো এক সপ্তাহের ইনকাম ভাই। কাজ যদি করেন মনোযোগ সহকারে এই দশ পনেরো হাজার টাকা এক সপ্তাহে ইনকাম করা যায়, মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নর্মালি ইনকাম করা যায় আমাদের এই সেক্টর থেকে খুব সহজে। তো যারা চাকরির পেছনে ছুটতেছেন অযথা সময় নষ্ট না করে এখানে দশ পনেরো হাজার টাকা খরচ করে একটা কাজ শিখেন, কোর্স করেন, বাসায় বসে স্বাধীনভাবে কাজ করেন, ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে পারলে ফ্যামিলি টিম করে কাজ করেন, তাহলে একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের এখানে ইনকাম নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আপনি কাজ শিখবেন কিনা সেই বিষয়টা নিয়ে আপনি চিন্তা করেন। তো ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বলবো না। তো আমাদের স্টুডেন্টরা কি পরিমাণ ইনকাম করতেছেন সেটা একটু দেখে আসি। আমাদের পাঁচচল্লিশ ব্যাচে দেখেন দুই একজন স্টুডেন্ট, ওরা একটু কাজ করতেছে বেশি, যে পাঁচচল্লিশ মানে এখানে যারা বেশি সময় দিবে, বেশি কাজ করবে, হ্যাঁ, তারা এখান থেকে ভালো রিটার্ন নিয়ে আসতে পারবে। ওনার দেখেন আজকে আর্নিং আসছে দেখেন বত্রিশ ডলার বত্রিশ সেন্ট, ঠিক আছে। তিনশো নব্বইটা ক্লিক নিয়ে আসছে, সতেরোটা লিড। ওনার এই সপ্তাহে চলে আসছে একশো তিন ডলার। আর এখানে এই যে হালিম ভাই আছে সুটিবাড়ি ডিমলা, তো ডিমলা সুটিবাড়ির ম্যাক্সিমাম ছেলে যারা যারা এ যাবত আমাদের এখানে কোর্স করছে তাদের সবারই আমি যতটুকু দেখছি যে পারফরমেন্সটা ভালো, তাদের কাজের প্রতি আগ্রহ মনোযোগটা খুবই ভালো, কারণ ওখানে একটা পরিবেশ তৈরি হয়েছে, ঠিক আছে। অনেকেই একে অপরের দেখা দেখি এটার উপর ভিত্তি করে সবাই কিন্তু মনোযোগী এবং কাজ করে। ছিয়াত্তরটা ক্লিক, তিনটা লিড, পাঁচ ডলার ছিয়াত্তর সেন্ট। ওনারকে বলে দুইটা লিড আসছে সিক্সটি থ্রি, এখানে দুই ডলার, তেরোটা ক্লিক দুই dollar eight point four point eight. তো এইভাবে যারা কাজ করতেছে মনোযোগ সহকারে তাদের আর্নিং আসা শুরু হয়েছে ইনশাল্লাহ। পর্যায়ক্রমে সবাই আসবে, তবে সবাইকে কাজের প্রতি বেশি মনোযোগী হতে হবে, একটু সময় দিতে হবে, রিসার্চ করতে হবে, আমাদের ইনস্ট্রাকশনগুলো প্রয়োগ করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই হলো বিষয়। তো এখানে কাজ করলে ইনকাম হয় না, এই কথাটা আসলে ভুল। কাজ করলে ইনকাম হয় এবং আমাদের ইনস্ট্রাকশনগুলো ভালোভাবে প্রয়োগ করতে হবে, ঠিক আছে। তো প্রয়োগ করার পরে এখান থেকে রেজাল্ট রিটার্ন কি আসতেছে ডেইলি রিপোর্ট দিতে হবে। রিপোর্টের উপর ভিত্তি করে ক্লাসে আবার মেন্টর এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে এবং সমাধান দিবে। সেই সমাধান অনুযায়ী কাজ করলে, ইনস্ট্রাকশনগুলো প্রয়োগ করলে এখান থেকে ভালো রিটার্ন এবং রেজাল্ট নিয়ে আসা সম্ভব। তো আমাদের প্রতিটা ব্যাচের স্টুডেন্ট ইনকাম করে, তো ম্যাক্সিমাম ইনকাম করে, হয়তো দুই চার পাঁচজন একটু দুর্বল থাকে, হয়তো তারা কিছুদিন পরে আর্নিংয়ে ঢোকে। তো এই হচ্ছে বিষয়। তো যে কোনো কাজের সাথে আমাদের লেগে থাকতে হবে, কাজ করতে হবে। কাজ করলে সেখান থেকে ভালো রেজাল্ট নিয়ে আসা সম্ভব। তো দেখি আমাদের আজকের অ্যাকাউন্টে কত ডলার আসছে।